ঋতু পরিবর্তনের কারণে আপনার শিশুকে বারবার অসুস্থ হয়ে পড়ছে? বাচ্চার জ্বর, সর্দি, কাশি এবং শ্বাসকষ্টজনিত কারণে আপনারা কি দিশেহারা হয়ে পড়ছেন?
ডেঙ্গু পাচ্ছি বেশ ভালো রকম, তার সাথে টাইফয়েড পাচ্ছি আমরা, পেটের পেটের অসুখ আর কি, যে টাইফয়েড, এবং টাইফয়েডগুলো আজকাল অনেক রকম অদ্ভুতভাবে প্রেজেন্টেশন হয়, ডায়াগনোজ করা ডিফিকাল্ট হয়। আর তার সাথে এবার যেহেতু একটা চেঞ্জ অফ ওয়েদার হয়েছে, যেটা হয় এই সময়টা একটা শীত, একটা সর্দি কাশি শুরু হয়, একটা একটা ভাইরাল ইনফেকশনস, একটা অ্যালার্জিক, একটা অ্যাজমাটিক টেন্ডেন্সি যাদের থাকে বিশেষ করে তাদের একটা বারবারন্ত হয়। তো এই সময় বাচ্চাদের, তার জন্য অনেকেই বাচ্চা আমরা বলি উইজিং, যেটা একটা সাঁই সাঁই করে বুকটা, একটা শ্বাসকষ্ট হয়, সেগুলো তো নিয়ে আসছেই। অনেক ভাইরাস যেমন রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, কিছু অ্যাডেনো ভাইরাস, এগুলো আস্তে আস্তে একটু মাথা চাড়া দিচ্ছে।
শিশুদের রোগ প্রতিরোধক ক্ষমতা কম থাকায় পরিবর্তনশীল আবহাওয়ার সঙ্গে নিজেদের খাপ খাওয়াতে পারে না। তাই তাপমাত্রা বাড়া বা কমার সঙ্গে সঙ্গে রোগ জীবাণু সক্রিয় হয়ে ওঠে। তাই এই সময় শিশুরা বেশি অসুস্থ হন।
এই সময় তো ভাইরাল ইনফেকশন হয়, বাচ্চারা স্কুলে যাবে একটু অন্য বাচ্চাদের থেকে। এক নম্বর হচ্ছে যদি কোনো বাচ্চা অসুস্থ হয়, যেমন অনেক সময় বাবা মারা তাদের প্যারাসিটামল জ্বর একটু জ্বর টর নামিয়ে স্কুলে পাঠিয়ে দেয়, না স্কুলে এতগুলো অ্যাটেন্ডেন্স দরকার, আজকে একটা ক্লাস টেস্ট আছে, মিস করা যাবে না। কিন্তু একটা নম্বরে অসুস্থ বাচ্চাকে তো স্কুলে পাঠানোর কথা নয়, উচিতও নয়, সেই বাচ্চাটার জন্য হার্মফুল এবং সে আরও দশটা বাচ্চাকে হয়তো ভাইরাসটা দিয়ে। তো সেটা তো একটু সবাইকেই সে ব্যাপারে সচেতন হতে হবে। আর এমনিতে আদারওয়াইজ ধরুন যাদের ধরুন একটু অ্যাজমাটিক টেন্ডেন্সি আছে, যারা ইনহেলার নেয়, তাদের ঠিকমতো সেটা নিতে হবে। ডিসকন্টিনিউ অনেক সময় হঠাৎ হঠাৎ করে ডিসকন্টিনিউ করে দেয় লোকজন, ডিসকন্টিনিউ করলে যেটা হয় যে একটা মারাত্মক সিভিয়ার একটা এক্সারবেশন হতে পারে, সেগুলো যেন না করে। বাচ্চাদের তো ভ্যাকসিনেশন ভ্যাকসিনেশনগুলো ঠিকমতো নেওয়া, টাইমলি নেওয়া, সেগুলো তো খুব ইম্পর্টেন্ট এখন।
শিশুদের জ্বর, সর্দি, কাশি হলে ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি, কারণ অ্যান্টিবায়োটিক ভুল ডোজে মারাত্মক বিপদ হতে পারে শিশুর শরীরে।
এক কথায় হার্মফুল, কেন অ্যান্টিবায়োটিক নিজেদের মধ্যে দিয়ে দিল, কী ডোজে দিচ্ছে, কেন দিচ্ছে, যেখানে অ্যান্টিবায়োটিকের অ তারা বোঝে না, একটা বন্দুকের গুলির মতো। তো সেখানে যে কোনো একটা ইনফেকশনে তারা একটা টার্গেটেড অ্যান্টিবায়োটিক আছে, এরকম ব্রড স্পেকট্রাম বলে কিছু হয় না।
একদম।
এবং তার জন্য যেটা আমরা ফেস করছি এখন, প্রচুর অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ফেস করছি আমরা, অ্যান্টিবায়োটিকগুলো কাজ করে না, তো সেই সিচুয়েশন দাঁড়িয়েছে এখন, সেটা তো কখনোই ডিজায়ারেবল নয়। দু নম্বর, টেলিফোনিক অ্যাডভাইসটাও আজকাল খুব কমন হয়ে গেছে, যে ডাক্তারকে ফোন করে টেলিফোনে একটু আলোচনা করে নেওয়া বা হোয়াটসঅ্যাপে একটু আলোচনা করে, সেটাও বোধহয় ডিজায়ারেবল।
হুম হুম। তো সেটা কি খুব ঠিকঠাক?
অ্যাটলিস্ট বাচ্চাদের ক্ষেত্রে আমি তো কখনোই সেটা এনকারেজ করি না, কেননা অনেক সময় বোঝা যায় না এক্স্যাক্টলি কী হচ্ছে না হচ্ছে, একটা বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে কি হচ্ছে না সেটা টেলিফোনে কোনোভাবেই কারো পক্ষে বোঝা সম্ভব নয়।
তাই অহেতুক দুশ্চিন্তা নয়, মৌসুম বদলের সঙ্গে সঙ্গে বাচ্চাদের প্রতি যত্নশীল হওয়া দরকার। প্রিয়জনের সান্নিধ্যে অনেক অসুখের নিরাময় দ্রুত গতিতে হয়।